তাহলে ফাইনালি কালকে রাত্রে দেড়টা দুটো পর্যন্ত একটা লাইভ চলছিল, সেই লাইভের কেউ একজন স্বীকার করলো যে সমাজসেবক দাদাকে কালকে ফোন করা হয়েছিল, তাই তো? সমাজসেবক দাদাকে ফোন করা হয়েছিল ওই দল থেকে, এবং সে কি করে জানলো যে গলার ভয়েসটা একই ছিল? সে নিজে তার লাইভে বসে বলল যে গলার ভয়েসটা তো একই ছিল, আসলে বুঝতে পেরে গেছে। আমার প্রশ্ন, সেই মহিলা কি করে জানলো যে গলার ভয়েসটা একই ছিল? তাহলে কি এটা পরিকল্পিত প্ল্যান ছিল? মানে একটা দল থেকে সমাজসেবক দাদাকে ফোন করানো হয়েছিল। এবার আমার কাছে প্রশ্ন হচ্ছে, যেহেতু একটা বাচ্চাকে নিয়ে ব্যাপারটা চলছে, কারণ আমরা জানি পুরো ব্যাপারটাই চলছে কাস্টাডির ক্ষেত্রে। কীরকম কাস্টাডি? না বাচ্চাটা বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে। প্রথমত হচ্ছে এটাকে যুদ্ধ বানিয়ে নেওয়া হয়েছে যে বাচ্চা বাবার কাছে থাকবে, মাকে পাবে না, মা নোংরা, মা খারাপ, এগুলো যারা বলে বোকা বোকা কথা। এবার আগে একটা প্রশ্নই চলে, আগে একটা ছোট্ট কথায় চলে আসি। এই যে সমাজসেবক দাদাকে যে ফোনটা করানো হলো, কে করিয়েছে? পরিকল্পনা মাফিক হয়েছে? কারণ এটা যে টিনার ফ্যান নয়, সে যে নিজেকে বলেছে টিনার ফ্যান, সে টিনার ফ্যান নয়, এটা আমরা খুব ভালো করে বুঝতে পারলাম। এবার তাহলে ইনি কে? কান টানলে মাথা আসবে। সমাজসেবক দাদা আইনের মাধ্যমে, কারণ সত্যি কথা বলতে গেলে কি এই সমাজসেবক দাদা আইনের কোনো লোক নয়, সেটা আমরা খুব ভালোভাবেই জানি। ঠিক যেমন চক্রবর্তী ম্যাডাম আইনের কোনো লোক নন, কি না ওনারা সমাজসেবার একটা অঙ্গের মধ্যে আছেন, তাই তো? সমাজসেবার একটা পার্টের মধ্যে আছেন। আইনের কিছু মানুষের কাছে কিছু এই ধরনের কিছু মায়েরা, টিনার মতো কিছু মায়েরা, আবার হয়তো অনেক বাবারা যারা সরাসরি আইনের কাছে না গিয়ে যেতে না পেরে একটা মানুষের থ্রুতে আইনের দ্বারস্থ হয়। সিম্পল কথা, সমাজসেবক দাদা হেল্প করতে পারেন আইন পর্যন্ত যাওয়া পর্যন্ত, কিন্তু পুরো ব্যাপারটা হবে সবকিছু আদালতে। আদালতে বিচার হবে, বিচারক রায় দেবেন, লড়বেও একজন আইনজীবী। সমাজসেবক দাদা কিন্তু কোনো আইনজীবী নন। এবার সমাজসেবক দাদার হাতে কেন ট্যাটু, তার গলায় কেন ট্যাটু, তার পিঠে কেন ট্যাটু, এগুলো মানে হচ্ছে একটা মানুষকে পার্সোনাল অ্যাটাক করা। এইভাবে পার্সোনাল অ্যাটাক কিন্তু হয়েছে। সমাজসেবক দাদা কিন্তু উনি আইনের মাধ্যমে এই যে যার যে ফোনটা করলো, সিম ফেলে দিক, সিম পুড়িয়ে দিক, সিম ভেঙে দিক, যাই করে দিক না কেন, কোনো একটা ফোন থেকে তো একটা আইডি খোলা হয়েছে, কোনো একটা ফোন থেকে তো ফোনটা গেছে, কোনো একটা ফোনের মধ্যে সিমটা ভরে তারপর ফোনটা গেছে। কে করেছে কি না করেছে সেটা সমাজসেবক দাদারও কাজ নয়, তিনি আইনের প্রসেসে ফেলে দিচ্ছেন। আইন ট্র্যাক করে দেখবে যে ফোনটা কে করেছিল, কার নামে ফোনটা এসেছিল। এবার তিনি যেটা করবেন এই মহিলার বিরুদ্ধে যে আইনি পথে উনি এগিয়েছেন, সেটা উনি কি করছেন না সবটাই আইনের হাত ধরে। উনি কিন্তু নিজে কোনো কিছু করছেন না, কারণ উনি আইনের কোনো লোক নন, উনিও একজন সাধারণ মানুষ, উনি সমাজসেবা করেন, তাও শো অফ করেন না, লোক দেখিয়ে করেন না। যদি লোক দেখিয়ে কাজ করতেন তাহলে তো ওনার চ্যানেল আজকে কোথায় যেত, তাই না? ওনাকে টিনুর চ্যানেলে কমিউনিটি টিনু নিশ্চয়ই দিত না, তাই না? ব্যাপারটা হচ্ছে এটাই, কিছু মানুষ থাকে, কিছু মানুষ নিজে এসে নিজেকে প্রচার করতে চায়, আর কিছু মানুষ তার ভালো কাজের দ্বারা মানুষ তাকে প্রচার করে। এটাই হচ্ছে সব থেকে বেস্ট। এবার আসি পরের কথা, কান টানলে মাথা আসবে, এটা তোমরা খুব ভালো করে জানো। কানকে যদি টানা হয় না, মাথাটা সুসুর সুসুর করে চলে আসবে। কানকে যদি ঠিকভাবে ধরতে পারা যায় না, কোন জায়গায় কোন রাজ্যে কোন দেশে মাথা বসে আছে, টানতে বেশিক্ষণ সময় লাগে না, তাই না? কারণ আমরা জানি আইনের হাত উ লম্বা, জানি তো আমরা।
এই সমাজসেবক দাদার কাছে দিনের পর দিন ফোন আসছে, এই সমাজসেবক দাদার ফটো ইউজ করে দিনের পর দিন তাকে ভিডিও করে হ্যারাস করা হচ্ছে। তার পরিবারে কোনো একটা আইডি থেকে বলা হচ্ছে সমাজসেবক দাদার স্ত্রীর তো নাম্বার পাওয়া গেছে, তাই তো, মানে আমাদের বৌদি ভাইয়ের নাম্বার পাওয়া গেছে, তো চলো মহিলাকে ফোনটা করা যাক, কোন আইডি থেকে হচ্ছে কি না হচ্ছে। ক্রাইমের আন্ডারে যদি আমাদের ভারতীয় আইন যদি সেরকমই নড়বড়ে হতো, তাহলে আজকে এত আতঙ্কবাদী, এত জঙ্গি, এত মাফিয়া, এগুলো না দুদিন তিন দিনের মধ্যেই ধরা পড়ে যেত না। কোন ফোন থেকে, কোন আইডি থেকে, কোন কি থেকে কি ক্রিয়েট করছে, এগুলো ধরা কোনো বড় কথা নয়। টেকনোলজি সব জায়গাতে উন্নত, শুধু কাজটা প্রপার মানুষ দেয়া। এই যে আমরা কেউ কি ভেবেছিল, বাইরের লোককে কি কেউ ভেবেছিল ওই দলের মানুষজন যে টিনা প্রপারলি কিছু কাজ করতে পারে? টিনাকে সবাই কি ভেবেছিল যে টিনু কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, ও ওই আশেপাশে বসিরহাট, বারাসাত এই টুকিটাকি কোর্টের মধ্যে, লোকাল কোর্টের মধ্যেই ঝরে পড়বে। কেউ ভাবতে পেরেছিল ঠিক জায়গায় গিয়ে ঠিকভাবে টিনু কাজটা করবে? ভাবতে পেরেছিল? এখানে যারা বোকা বোকা কথা বলে, যারা কন্ট্রোভার্সি চায়, শুধু নিজের চ্যানেলটাকে ভাঙিয়ে ভাঙিয়ে একটা কথাকে গ্রো করতে চায়, তাদের কথা আলাদা। কিন্তু যারা বুদ্ধিমান বা যারা বুদ্ধিমতী, তারা কখনো এরকম বোকা বোকা কথাবার্তা বলে না, কেউ বোকা বোকা কথাবার্তা বলে না। একটা মা কাস্টাডি কেস ছাড়াও, আমরা সবাই জানি সরাসরি কাস্টাডির কেস ছাড়াও, কাস্টাডি কেস অনেক টাইপের হয়, অনেক টাইপের হয়, সরাসরি কাস্টাডির কেস ছাড়াও অন্য কাস্টাডির অন্য লাইনেও একটা মা তার বাচ্চাকে নেওয়ার জন্য দাবি করতে পারে। আমরা জানি একটা কাস্টাডি কেস চল চলে একটা লং প্রসেসে, দু মাস, তিন মাস, এক বছর, দু বছর পর্যন্ত কাস্টাডি কেস চলে। সেটা একটা মা কোন প্রসেসে তার বাচ্চাকে কাছে আনবে সেটা একমাত্র একটা মায়ের ব্যাপার, একমাত্র মায়ের ব্যাপার। সব থেকে বোকা বোকা কথা হচ্ছে সোমবার দিন সমাজসেবক দাদা বাচ্চাটাকে নিয়ে এসে মায়ের কোলে তুলে দেবে। এগুলো বোকা বোকা কথা না? এগুলো কোনো সমাজসেবক সমাজসেবিকার কাজ যে বাচ্চাটাকে কোলে নিয়ে এসে তুলে দিলাম, হাতের মোয়া? লড়াই হচ্ছে এখানে, এটা লড়াইয়ের ময়দান করে দেওয়া হয়েছে, আর একটা বাচ্চাকে নিয়ে লড়াই চলছে, দড়ি টানাটানি খেলা। আর যখন খেলাটা চলছেই সেখানে লড়াইয়ে দুজন মানুষ দুটো প্রান্তে, বাচ্চার বাবা, বাচ্চার মা। মা পারে বাচ্চাকে আনতে, কিন্তু সেটাও গায়ের জোর দেখিয়ে নয়, সেটা আইনের জোরে। আইন যদি বলে পুলিশ কাস্টাডির সাথে গিয়ে তুমি তোমার বাচ্চাকে নিয়ে এসো, সেটাও আনবে টিনু। আবার যদি বলে যে বাচ্চাকে এই জায়গায় পৌঁছে দিয়ে যেতে হবে কোর্টের মধ্যে থেকে, টিনু নিয়ে আসবে, সেটাও আদালতের রায় পেলে, বিচার পেলে নিয়ে আসবে টিনু। কারোর বাবার বাবার কিছু করার ক্ষমতা থাকবে না। কিন্তু তাই বলে এই আমরা এই বলবো না, ওই দিককারের বোকা মূর্খরা কি বলবে আমি জানি না, বাট আমি কখনো বলবো না যে টিনু বাচ্চা পেলে টানদীপের বাচ্চার উপর কোনো অধিকার থাকবে না। এটা ফালতু কথা। এটা যারা বলে গায়ের জোরে, এটা ফালতু কথা। এটা শুধু ওই কলতলার ঝগড়া করা কন্ট্রোভার্সি। যারা আইন নিয়ে পড়াশোনা করে, যারা আইনটাকে বোঝে, তারা এই ফালতু বকবকানি বকে না, বকে না, মূর্খের মতো বলতে বসে তারা। তারা বারবার ভুল কাজ করে। এই যে আজকে টানদীপের স্মার্ট দিদিরা, স্মার্ট ভাইরা, স্মার্ট দাদারা নিজেদেরকে স্মার্ট ভেবে যে কাজগুলো করছে, এতে তো টিনুর আরও সুবিধে হচ্ছে।
আরও সুবিধে হচ্ছে এই যে একটা আচমকা ফোন, একটা উটকো ফোন, যে মানুষটা টিনুকে আইন পর্যন্ত নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছে, আইনের দরজা পর্যন্ত নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছে, আইনের কাজগুলো করতে হেল্প করেছে, আইনজ্ঞ পর্যন্ত পৌঁছাতে সাহায্য করেছে, এই মানুষটাকে হ্যারাস করা হচ্ছে যাতে টিনুর ফোকাসটা, টিনু যাতে ফোকাস থেকে বেরিয়ে আসে। কিন্তু না, মাথার উপরে ভগবান আছে। আর কিছু বুদ্ধিমান মানুষ থাকে যারা নিজেদেরকে, খালি কলসির আওয়াজ বেশি, ভরা কলসির আওয়াজ কিন্তু কম, তারা কাজটা আগে করে, তারা মানুষের ফোকাসটাকে ঘুরিয়ে দেয়। ঠিক সেই কাজটাই করেছে এই সমাজসেবক দাদা। আজকে বলতে দ্বিধাবোধ নেই, যেটা কাজ করা সেই কাজটা হয়ে গেছে, তিনি করে দেখিয়ে দিয়েছেন। আমি এই করব, আমি ওই করব, তিনি পারলে পারলে তিনি করতে পারতেন। বাট একটা মানুষকে খুব সহজে আর একটা মানুষের সাথে শুইয়ে দেওয়া যায়, একটা মানুষকে খুব সহজে, সেটা আমিও তো অন্য কাউকে অন্য কারোর সাথে শুইয়ে দিতে পারি, কিন্তু ফ্যাক্ট এটা নয়। ফ্যাক্ট হচ্ছে লড়ে দেখাবার। লড়াইয়ের ময়দানে লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই, হার জিত যখন চলছে হার জিতের লড়াই হবে। শুইয়ে দেওয়াটা তো জাস্ট তুড়ি মেরে দু সেকেন্ডের কাজ, যাকে তাকে যার সাথে শুইয়ে দেওয়া যায়, তাই না? যখন কোনো মানুষ কথায় পারে না, তর্কে পারে না, যুক্তিতে পারে না, তখন মানুষকে শোয়াতে হয়, চরিত্রে নিলাম করতে হয়, চরিত্র ধরে টানাটানি করতে হয়, কারণ এটা হচ্ছে মানুষের একটা সফট কর্নার। এই জায়গাটায় টানতে হয়, বউকে আনতে হয়, বাচ্চাকে আনতে হয়। আর এই বরাবর এই কাজটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট মানুষরা করে, আর অ্যাপ্রোপ্রিয়েট যারা করছে তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্ট অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট, তারাই পারে এই নোংরা কাজগুলো করতে। এই নোংরামিটা যে বা যারা করছে, যে কলটা করেছিল, যে কল করেছিল সে তো পুলিশের দ্বারস্থ হবেই, আইনের দ্বারস্থ, পুলিশ তাকে গিয়ে তুলেও আনবে, এটাও ধ্রুব সত্যি কথা। সে যেখানে, যে তলায়, যে খাটের তলায়, এই তলায়, বেলতলায়, জামতলায়, যেখানেই বসে থাকুক না কেন, কারণ আইনের হাত কিন্তু পরিষ্কার লম্বা। সাধারণ মানুষকে নিজের হাতে আইন তুলে নেওয়ার প্রয়োজন আছে কি? আছে কি প্রয়োজন? নেই। আমাদের ভারতীয় আইন যথেষ্ট সক্রিয়, অ্যাক্টিভ অল টাইম, আইনের মাধ্যমে। এবার কে করানো করিয়েছে কি না করিয়েছে সেগুলো তো আমি বলতে পারবো না, সেগুলোর ব্যাপারগুলো তাকে ক্লিয়ার করতে হবে, কে বা কারা করিয়েছে, নোংরা খেলাটা কারা খেলাচ্ছে, এবং কে বলেছে যে এবার সমাজসেবিকার বইয়ের ওপর টার্গেট হবে। অবশ্যই এনাদের প্রাণনাশের ভয় আছে, প্রাণনাশের ভয় আছে যেভাবে নোংরা খেলা চলছে। অবভিয়াসলি সমাজসেবক দাদা তো নিজের ফ্যামিলির সেফটি আগে নেবেন না। যেভাবে সোশ্যাল মিডিয়াতে যে বা যারা ভিডিওর মাধ্যমে তাকে শাসাচ্ছে, যে বা যারা খারাপ তার বাচ্চাকে নিয়ে কথা বলছে, কিছু আইডিস আছে যারা ভিউয়ার, অ্যাজ আ ভিউয়ার তাদেরকে রাখা হয়েছে, সেই ব্যাপারগুলো, সেই সমস্ত চোখ, নারী নক্ষত্র সব কিছু আইন টেনে বার করবে। ভাই সাধারণ মানুষের কাজ এগুলো নয়। আমি কেন বার করবো কে কোথায় বসে থাকে, কে কে কোন জায়গায় থাকে, কে কোথা থেকে বলছে? ভাই আমি আইনের দ্বারস্থ হবো, এটা হচ্ছে খুব সিম্পল কথা, তাই তো? এটা হচ্ছে খুব সিম্পল কথা। একটা বৃহস্পতিবার টিনু একটা হাইকোর্টে একটা দরখাস্ত করেছে, একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, একটা আইনি প্রসেস স্টার্ট করেছে। আজকে সোমবার, আজকে সোমবার নিশ্চয়ই সে বাচ্চাটা পেয়ে যাবে না। এটা বুদ্ধিমানের কোয়েশ্চেন, এটা হচ্ছে একটা বুদ্ধিমান মানুষ এই কথাগুলো ভাবে। আজকে সোমবার, নিশ্চয়ই বৃহস্পতিবার করলে শনিবারের মধ্যে নিশ্চয়ই ওই ব্যাপারটা জমা পড়বে একটা আইনজীবীর কাছে, এই বিচারপতির কাছে। এক বিচারপতি একটা সুইটেবল ডেট দেবেন, এই তারিখ থেকে এই তারিখের মধ্যে একটা হিয়ারিং থাকতে পারে, এই মধ্যে এর মধ্যে থাকতে পারে। এবার যারা এই ব্যাপারের মধ্যে যুক্ত তারা হয়তো একটা হিয়ারিংয়ের কথা বলতে পারে যে আমরা চেষ্টা করবো এই তারিখ থেকে এই তারিখের মধ্যে, হয় মেতে পড়লো বা জুনে পড়লো, যেরকম একটা ব্যাপার।
সেই হিয়ারিংয়ে যদি ফার্স্ট হিয়ারিংয়েই পুরো ব্যাপারটা সলভ হয়ে যায় তাহলে সেই দিনই রায় বেরিয়ে যাবে, সেদিনই বাচ্চা তাহলে মায়ের কাছে চলে আসতে পারে অথবা বাবার কাছে যেতে পারে। কারণ এই পুরো ব্যাপারটাই হচ্ছে পুরো ব্যাপারটাই হচ্ছে আইনি ব্যাপার, এখানে কারোর হাত নেই। মা বাচ্চাকে পাবে না বা বাবা বাচ্চাকে পাবে না, এগুলো বোকা বোকা কথা। টিনু বাচ্চাকে নিয়ে এলেও বাচ্চার অধিকার বাবার অধিক বাবার বাচ্চার উপর হান্ড্রেড পার্সেন্ট অধিকার থাকবে। এবার টিনু পারে যে বাচ্চাকে বাবা দেখতে আসবে, কি টিনু যদি চায় যে না আমার বাচ্চা গিয়ে বাবার বাড়িতে চার দিন থাকবে, থাকতেও পারে, সেটা ওদের মধ্যে মিউচুয়াল ব্যাপার, রাখতেই পারে। টিনু টিনুর ইয়ে অনুযায়ী বলতেই পারে না আমার বাচ্চা কি চার দিন কি পাঁচ দিন থাকুক বা ছদিন থাকুক, আমার কোনো অসুবিধা নেই, আমার বাচ্চা গিয়ে থাকুক, বলতেই পারে টিনু। তাই বলে এটা বলতে পারবো না যে বাচ্চা টিনুর কাছে আসার পরে টানদীপের বাচ্চার উপর কোনো অধিকার থাকবে না। এগুলো যারা বলে এগুলো বোকা বোকা কথা। আর রইল পরে পরকিয়া, পরকিয়াতে কি চ্যাট করলো, পরকিয়াতে কে কার কাছে শুলো, এগুলো কোনো ফ্যাক্ট না। এই শোয়া শুই এগুলো কোনোভাবে এগুলো লিগ্যালি ওয়েতে পড়ে না, এগুলো আইনের কাছে কোনো ইললিগ্যাল ব্যাপার নয়। আইন পরকিয়াকে এখনো সেইভাবে সিলমোহর দেয়নি যে এটা অবৈধ বলে, এই জিনিসটা এখনো দেয়নি। অতএব এই কলতলার ঝগড়া বন্ধ করে যদি কেউ আইনি কথা বলে, সেটা হচ্ছে এখানে শুধু দেখা যাচ্ছে যে একটা মা তার বাচ্চাকে যে কোনো মুহূর্তে পেতে পারে। এই শোয়াশুই, চুমুচাট্টি, তারপরে কি সব শোল মাছ, ল্যাটা মাছ, বোয়াল মাছ, এসব মাছ কোনো ফ্যাক্ট করে না এখানে, এখানে কোনো ফ্যাক্ট নেই। আমরা সমাজের চোখে পরকীয়া নিন্দনীয়, একটা মানুষজন বাঁকা চোখে দেখতে পারে এইভাবে, কিন্তু যদি আইনের কাছে দেখো, আইন তাকে সামনাসামনিই দেখবে, ঠিক আছে? অতএব এই বোকা বোকা কথা বলে কোনো লাভ নেই। এখানে হচ্ছে এখন একটা বাচ্চাকে নিয়ে খেলা চলছে, বাচ্চাটা জীবন নিয়ে আর কিছু নয়। এখানে হচ্ছে চ্যানেল গ্রো, কেউ এসেছে নিজের প্রচার করতে, এইরকম একটা ব্যাপার চলছে। ভালো কথা, খুব ভালো কথা। এখানে কিমা যদি আমাদের কিমা ডার্লিং যদি আমাদের এদিকে টানদীপের দিদি হতে পারে, টানদীপকে দিদি বলতে পারে, সে যদি আবার আমাদের সমাজসেবী ম্যাডাম যদি, সমাজসেবিকা ম্যাডাম যদি টানদীপকে ভাই বলে তার পাশে দাঁড়াতে পারে, সেটা যেমন কোনো অন্যায় নয়, ঠিক সেই রকম সমাজসেবী দাদাও, সমাজসেবক দাদাও এদিকে টিনুকে বোন বলে তার পাশে দাঁড়াতে পারে ইজিলি। কারণ কেন, এদিকে চক্রবর্তী ম্যাডামও নিশ্চয়ই কালো ড্রেস পরে, মানে উকিলের ড্রেস পরে, উনি নিশ্চয়ই ব্ল্যাক কোট পরে নিশ্চয়ই আইনের কাছে গিয়ে লড়াই করবেন না টানদীপের হয়ে। উনি কি করবেন, ওনার জায়গা অনুযায়ী ওনার একটা দায়রা আছে, এই এই লয়ারের সাথে পরিচয় করিয়ে দিয়ে, এই লয়ারের আন্ডারে এটা ফেলে দিয়ে এই কি করতে হবে, ওই কি করতে হবে, এই সব করতে পারেন। এইখানকার সিসিটিভি ফুটেজ নিলাম, টিনু এই দশটা লোকের সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, এখানকার সিসিটিভি ফুটেজ নিলাম, টিনু এই মহিলার সাথে এই করেছে, এইগুলো কন্ট্রোভার্সি হচ্ছিল। এগুলো আইনি ফ্যাক্ট না। একটা বাচ্চাকে আনা বা নিয়ে আসার ক্ষেত্রে এগুলো কোনো ফ্যাক্ট নয়, এগুলো কলতলার ঝগড়া আর নিজেদের চ্যানেলকে গ্রো করা, এটা হচ্ছে ধ্রুব সত্যি কথা। টানদীপ কটা মেয়ের সাথে ঘুরতে গেল, টিনু কটা পুরুষের সাথে ঘুরতে গেল, এগুলো কাস্টাডির ক্ষেত্রে কোনো ম্যাটার করে না, কিচ্ছু ম্যাটার করে না। যদি সেটাই করতো তাহলে একটা প্রস মায়ের কাছে একটা সন্তান থাকতে পারতো না, কোনোদিন পারতো না। আশা করি পরকীয়ার থেকে প্রস যে জায়গাটা, সেটা নিশ্চয়ই আমি বোঝাতে পারছি তোমাদেরকে সকলকে। অতএব এই যে ব্যাপারটা, এগুলো বোকা বোকা ম্যাটার, এগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে ভুল তথ্য তুলে ধরা হচ্ছে। আমরা সব পেয়ে গেছি, এই করছি, ওই করছি, এই করছি, ওই করছি, এগুলো কোনো ফ্যাক্ট না, এগুলো কোনো ফ্যাক্ট না। কে কার সাথে দেখা করছে, কে কার কান ভাঙাচ্ছে, কে কার সাথে ঘুরতে যাচ্ছে, কে পরকীয়া করছে, ডাজন্ট ম্যাটার আইনের কাছে, এগুলো ডাজন্ট ম্যাটার, এগুলো কোনো ম্যাটারই করে না, কোনো ম্যাটার করে না আইনের কাছে। আইন দেখবে কিছু প্রমাণ যে তোমার বিয়ে হয়েছিল কিনা, তোমার রেজিস্ট্রি পেপার দেখবে, তোমার বাচ্চার বার্থ সার্টিফিকেট দেখবে, ঘটনা কি হয়েছে, বাবা মা ডিভোর্স চাইছে, কি কারণে ডিভোর্স চাইছে, এই ঘটনাগুলো। যদি সেখানে পরকীয়াটা শোনার পর বিচারপতি কি বলবেন সেটা বিচারপতির ব্যাপার, যে পরকীয়া, কারণ উনি পরকীয়াটাকে এখানে দেখবেনই না, কারণ এই সম্পর্কের মধ্যে পরকীয়াটা ম্যাটার করে না। শুধু পরকীয়াটা ওনার কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ঝামেলা, আর কিছু না। পরকীয়াটা লিগ্যাল ক্ষেত্রে কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, আইনি প্রসেসে পরকীয়া কোনো কাজে লাগবে না, ওটা জাস্ট একটা ঝামেলা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মন মানে মন কষাকষি, এইটুকু প্রাধান্য পাবে, এর বেশি কিচ্ছু না। অতএব পরিষ্কার কথা বলে দিলাম। অতএব সমাজসেবক দাদাকে নিয়ে যে খেলাটা চলছে, অতি জঘন্য অতি নোংরা খেলা চলছে, এই খেলার তো শেষ একটা আছেই, কান টানলে মাথা আসবে, এটুকু আমরা ভালো করে জানি। আর কদিনের মধ্যেই টের পাবে যে ফোন করেছিলে তাকে এবার কৈফিয়ত দিতে আসতে হবে যে কে তোমাকে ফোন করিয়েছিল কি না করেছিল। কোনো সাধারণ মানুষের কাছে নয়, অবভিয়াসলি আমার কাছে নয়, অবভিয়াসলি সমাজসেবক দাদার কাছে নয়, অবভিয়াসলি কোনো মানুষের কাছে নয়, একদম পুলিশ স্টেশনে, থানায় গিয়ে, এবং সেটা হাইকোর্টের পারমিশন নিয়েই তোমার কাছে পুলিশ যাবে, তোমাকে কোয়েশ্চেন করবে, তোমাকে সেখানে গিয়ে বলতে হবে যে তুমি তোমাকে কে ফোন করিয়েছিল না করিয়েছিল। তুমি যদি বলো ভালো, না হলে তারা ট্র্যাক করে এমনি দেখতে পেয়ে যাবে কে বা কারা তোমাদের এই ব্যাপারের সাথে যুক্ত। অতএব ঠিক লোকের পাল্লায় পড়তে হয়, ঠিক লোকের সঙ্গে পাঙ্গা নিতে হয়। ভোট ডান বর্ধমান। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই যে ঠিক লোকের সাথে ঠিক সময় পাঙ্গা পড়তে হয়। দেখো কেমন লাগে পাঙ্গাটা এবার তোমাদের পড়েছে, বুঝতে পারছো? বেশ কড়াভাবে লাগছে। চলো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।